বেইজিংয়ে বিশ্বের প্রথম হাফ ম্যারাথন আয়োজনের কয়েক সপ্তাহ পর হ্যাংজুতে অনুষ্ঠিত এক অনন্য কিক বক্সিং প্রতিযোগিতায় স্টার্টআপ ইউনিট্রি রোবোটিক্সের হিউম্যানয়েড রোবটরা তাদের লড়াইয়ের ধরন দেখিয়েছে। এই প্রতিযোগিতায় বেইজিং বিশ্বের প্রথম হাফ ম্যারাথন আয়োজন করেছিল, যেখানে এই মেশিনগুলি মানুষের সাথে দৌড়াচ্ছিল। রাষ্ট্রায়ত্ত চায়না মিডিয়া গ্রুপ দ্বারা আয়োজিত ও চায়না সেন্ট্রাল টেলিভিশন দ্বারা সরাসরি সম্প্রচারিত প্রতিযোগিতায় চারটি ইউনিট্রি জি ওয়ান হিউম্যানয়েড রোবটকে একের পর এক ম্যাচে মুখোমুখি হতে দেখা গেছে, যেখানে তারা ঘুষি মারছে, লাথি মারছে, এমনকি প্রবণ অবস্থান থেকে দাঁড়িয়ে থাকা অবস্থানে একটি অ্যাক্রোবেটিক রূপান্তর ও ছিটকে পড়ার পরে কিপ আপও করেছে। জি ওয়ান রোবটগুলি প্রতিটি একশো ত্রিশ সেন্টিমিটার লম্বা, পঁয়ত্রিশ কিলোগ্রাম ওজনের এবং প্রতিরক্ষামূলক হেডগিয়ার এবং স্ট্যান্ডার্ড কিক বক্সিং গ্লাভস পরা। তাদের মানব নিয়ন্ত্রকদের দ্বারা রিমোট কন্ট্রোল এবং ভয়েস কমান্ডের মাধ্যমে তাদের গতিবিধি পরীক্ষা করা হয়েছিল। তাসনুভা ঐশী, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।